নমস্কার। বসন্তকালীন ঋতু শুরু হয়ে গেছে, তাই ফাগুনের ওপর আমার লেখা একটি গান এবারে পরিবেশন করছি। কেউ বলে ফাল্গুন, কেউ বা পলাশ মাস, কেউ বলে ফাল্গুন, কেউ বা পলাশ মাস, আমি বলি থাক রং ধরে বারো মাস, আমি বলি থাক রং ধরে বারো মাস। কেউ বলে ফাল্গুন, কেউ বা পলাশ মাস, আমি বলি থাক রং ধরে বারো মাস। পলাশ শিমুল রং ছড়ায় না গো শুধু প্রকৃতিতে, পলাশ শিমুল রং ছড়ায় না গো শুধুই প্রকৃতিতে। মনের মাঝে সে রং বসে যায়, মনের মাঝে সে রং বসে যায় আমাদেরই অজান্তে। আজ রঙে রঙে ভরে ওঠে এই, রঙে রঙে ভরে ওঠে এই বাংলার মাঠঘাট। মনের রঙে রাঙাতে সবারে, মনের রঙে রাঙাতে সবারে, মনে মনে করি অভিলাষ, থাক রং ধরে বারো মাস। কেউ বলে ফাল্গুন, কেউ বা পলাশ মাস, কেউ বলে ফাল্গুন, কেউ বা পলাশ মাস, আমি বলি থাক রং ধরে বারো মাস, আমি বলি থাক রং ধরে বারো মাস। রং গুলাল ছড়ায় যে গো প্রকৃতি চারিধারে, রং গুলাল ছড়ায় যে গো প্রকৃতি চারিধারে। মাখতে সে রং চাই যে মন, মাখতে সে রং চাই যে মন, মোর আজ বারে বারে। আগুন ঝরা, আজ আগুন ঝরা রঙেরই বাহার, আগুন ঝরা রঙেরই বাহার, প্রকৃতিতে লাগলো আগুন। বসন্তেরই হোলির রঙে, বসন্তেরই হোলির রঙে, ফাগুন যে ছড়ায় সুবাস, থাক রং ধরে বারো মাস। কেউ বলে ফাল্গুন, কেউ বা পলাশ মাস, কেউ বলে ফাল্গুন, কেউ বা পলাশ মাস, আমি বলি থাক রং ধরে বারো মাস, আমি বলি থাক রং ধরে বারো মাস, আমি বলি থাক রং ধরে বারো মাস। নমস্কার।